আসসালামু আলাইকুম। গতকাল অনুষ্ঠিত বাংলাদেশ সুপ্রিম কোর্ট আপিল বিভাগ ঢাকার ব্যক্তিগত কর্মকর্তা ও স্টেনোটাইপিস্ট পরীক্ষার যে লিখিত পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। একটি দ্রব্য দশ পার্সেন্ট লাভে বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য অপেক্ষা পঁচিশ টাকা বেশি পাওয়া যায়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? আচ্ছা, তাহলে দেখেন একবার হচ্ছে দশ পার্সেন্ট লাভে বিক্রয়, একবার হচ্ছে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয়। তাহলে আমরা বিক্রয় মূল্যের পার্থক্যটাকে বের করি। দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হয়? একশো যোগ দশ সমান হচ্ছে কত? একশত দশ টাকা। আবার হচ্ছে দশ পার্সেন্ট ক্ষতিতে, তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, ক্ষতি মানে হচ্ছে বিয়োগ, সমান হচ্ছে কত? নব্বই টাকা। এখন হচ্ছে দেখেন দুইটাই বিক্রয় মূল্য, একবার হচ্ছে একশো দশ, একবার নব্বই। তাহলে দেখেন বিক্রয় মূল্যের পার্থক্যটা বের করি। বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে কত? একশো দশ বিয়োগ হচ্ছে নব্বই সমান হচ্ছে কত টাকা? বিশ টাকা। আচ্ছা, তাহলে এখন লিখতে হবে বিক্রয় মূল্য বিশ টাকা বেশি হয়, ক্রয় মূল্য কত টাকা? এটা এটা নব্বই, একশো এবং বিশ টাকার পার্থক্যটা কত টাকা হয়েছে যখন আমার ক্রয় মূল্য ছিল একশো টাকা, তাহলে ক্রয় মূল্য একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য এক টাকা বেশি হয় ক্রয় মূল্য এত টাকায়, তাহলে বিক্রয় মূল্য আমার কত টাকা বেশি হয়েছে? পঁচিশ টাকায়। তাহলে পঁচিশ টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য এত টাকায়, তাহলে বিশ দিয়ে কাটলে পাঁচ বিশে একশো, পাঁচ পঁচিশে কত? একশো পঁচিশ টাকা। তাহলে এই হচ্ছে আমার আনসার। এখন দেখেন খ নাম্বারটা কি বলছে, এটা প্রশ্নে একটু মিস্টেকের কারণে, বেশি টাইপিংয়ের কারণে এটা দুই তিনবার উঠে গেছিলো, তখন প্রশ্নটা বোঝা যায়নি। আসলে হচ্ছে এরকম two x plus three y equal to nineteen, x minus x minus y equal to two, তাহলে এক্স ওয়াই এর মান কত? আচ্ছা, তাহলে দেখেন এটা দুইভাবে করা যায়, প্রতিস্থাপন অপনয়ন দুইভাবে করা যায়। আচ্ছা দেখেন আমি যদি এটাকে তিন দ্বারা গুণ করে দিই, তাহলে এটাকে যদি তিন দ্বারা গুণ করে দিই তাহলে এটা সমান হবে থ্রি ওয়াই হবে। তাহলে দেখেন দুই নংকে তিন দ্বারা গুণ করে এক ও দুই যোগ করি, এটাকে দিলাম দুই নং, এটাকে ধরছি এক নং, ঠিক আছে। তাহলে দেখেন two x plus three y equal to হচ্ছে নাইনটিন, আর এটাকে বলছিলাম কি দুইকে তিন দ্বারা গুণ করে, তার মানে কি three x minus three y equal to হচ্ছে তিন দুগুণে ছয়, ঠিক আছে। এখন যোগ করে দিলে দেখেন প্লাস থ্রি ওয়াই আর মাইনাস থ্রি ওয়াই চলে যায়, তাহলে কি থাকে five x, five x equal to twenty five বা এক্স ইকুয়াল টু ফাইভ। তাহলে এক্স ইকুয়াল টু ফাইভ হলে জাস্ট এই যে এখানে বসাই দিই মানটা, x plus y equal to two, তাহলে এক্সের মান কত?
এক্সের মান হচ্ছে, সরি এটা হচ্ছে X minus Y, X minus Y equal to five. তাহলে এক্স এই টুটাই সাইডে নিয়ে আসি, minus two equal to minus ওয়াইটা ওইদিকে নিয়ে নিই, প্লাস ওয়াই হয়ে যায়, ঠিক আছে, মাইনাসে যে আমরা রাখলাম না। তাহলে এক্সের মান কত? Five, five minus two equal to Y, তাহলে five minus Y equal to three, Y equal to three. তাহলে X comma Y equal to হচ্ছে ফাইভ কমা থ্রি, এটা হচ্ছে আনসার। দেখেন পরে যে অঙ্কটা আছে, একটি পাত্রে পানির পরিমাণ চল্লিশ লিটার, প্রথমে এর পঁচিশ পার্সেন্ট পানি বের করে দেওয়া হলো, পরে অবশিষ্টের চল্লিশ পার্সেন্ট আবার ফেলে দেওয়া হলো, তাহলে পাত্রে বর্তমানে কত লিটার পানি আছে? তাহলে প্রথমে ছিল কত? প্রথমে ছিল চল্লিশ লিটার, প্রথমে এর পঁচিশ পার্সেন্ট বের করে দেওয়া হলো, তাহলে আগে আমরা পঁচিশ পার্সেন্ট বের করি, তাহলে চল্লিশ এর পঁচিশ পার্সেন্ট সমান হচ্ছে চল্লিশ গুণন এত, এটা কি লিটার, তাহলে পঁচিশ দিয়ে কাটলে চার, চার দিয়ে কাটলে চার দশে, তার মানে পঁচিশের দশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, চল্লিশের পঁচিশ পার্সেন্ট কত? দশ লিটার। তাহলে অবশিষ্ট রইল, তাহলে অবশিষ্ট রইল কত? চল্লিশ বিয়োগ দশ সমান হচ্ছে কত? তিরিশ লিটার আমার অবশিষ্ট রইল। এখন বলছে অবশিষ্ট চল্লিশ পার্সেন্ট ফেলে দেওয়া হলো, ঠিক আছে, তাহলে অবশিষ্ট, অবশিষ্ট কত? তিরিশ লিটার, তিরিশ লিটারের আবার চল্লিশ পার্সেন্ট ফেলে দেওয়া হলো। তাহলে এখন আমরা বের করি চল্লিশ লিটার, চল্লিশ পার্সেন্ট মানে কি একশো লিটারে ফেলা হয়, এটা এভাবে করা যেত, ঠিক আছে, একটু বড় করে করলাম, একশো লিটারে ফেলা হয় চল্লিশ লিটার, তাহলে এক লিটারে ফেলা হয় একশো ভাগের চল্লিশ লিটার, তাহলে তিরিশ লিটারে ফেলা হয়, এই যে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে তিন চারে কত? বারো লিটার। তাহলে আবার চল্লিশ পার্সেন্ট ফেলে দেওয়ার পরে কত লিটার? চল্লিশ লিটার, চল্লিশ পার্সেন্ট মানে কত? অবশিষ্ট চল্লিশ পার্সেন্ট মানে হচ্ছে বারো লিটার ফেলে দেওয়া হয়েছে। তাহলে পাত্রে বর্তমানে কত লিটার পানি আছে? তাহলে বর্তমানে রইল, বর্তমানে আছে কত ছিল? তিরিশ থেকে আরও বারো চলে যাবে এত লিটার, তাহলে কত রইল? আঠারো লিটার। এটাই হচ্ছে আনসার, মানে সর্বশেষ আঠারো লিটার পানি রইল। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।